গুড মর্নিং এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা ভালো আছো। তো আজকে সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ ট্রেশ হয়েই আমি কুট্টুসকে নিয়ে একটু বেরিয়ে গেছিলাম, ওর চেক আপ ছিল। তো এখানে আমি, দিদি, শেখরদা তিনজনে মিলেই গেছিলাম। আর ওকে কিউট লাগছে না বলো? ভালো করে দেখাতে পারলাম না তোমাদেরকে। আর তারপর বাড়ি এসে ব্রেকফাস্টটা করেই গেছিলাম যেহেতু, আর তারপরে এখানে দুপুরে রান্নার জন্য প্রিপারেশন নিচ্ছিলাম। তো আজকে একটা স্পেশাল মেনু বানাবো ভেবেছি, তো সেটা কি তোমাদের আস্তে আস্তে শেয়ার করছি। তো চলো, ফার্স্টে আমি এখানে তেল গরম করে নিলাম। আমি কোনো রেসিপি ব্লগ দিচ্ছি না, জাস্ট নর্মালি যেই রান্নাটা আমি ঘরোয়াভাবে করছি সেটাই দেখাচ্ছি। আর কাতলা মাছগুলোকে আমি আগে থেকেই নুন হলুদ মেখে রেখে দিয়েছিলাম, তো সেগুলোকে কড়াইয়ে ভালো করে ভেজে এখন নেব। আর পাশের ওভেনে আমি ভাত বসিয়ে দিয়েছিলাম। আর গরম গরম শীতকালে ভাত খেতেই বেশি ভালো লাগে, ঠান্ডা ঠান্ডা অতটা ভালো লাগে না, তাই না বলো? তো এখানে ভালো করে মাছগুলো ভেজে নিচ্ছি এক এক করে। আর মাছটা একটু ভালো করেই মানে ভাজতে হয়, না হলে ওই হালকা হালকা ভাজলে দেখবে একটু গন্ধ থেকে যায়। তো তারপরে মাছগুলো ভালো করে ভেজে নিয়ে এখানে জিরে, গোটা গরম মশলা, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়ে নিয়েছিলাম। তো এটা ভালো করে একটু ভাজা ভাজা হোক, হয়ে তারপর একে একে আমি এখানে বাটা মশলাগুলো দেবো। তো বাটা মশলাগুলো ছাড়ার সময় না আমার প্রত্যেকবারই যেন ভয় ভয় লাগে, একটু দূর থেকে আমি ছাড়ি। এটা জানি না আমার মতন কার কার এমন হয়, বাট আমার এরকম হয় এখনও অবধি। তো রান্নার তো সেরকম একটা এক্সপিরিয়েন্স নেই। তো এরপরে প্রত্যেকটা বাটা মশলাগুলো দিয়ে দিলাম। আর বাটা মশলার মধ্যে ছিল আদা, রসুন, টমেটো, লঙ্কা লঙ্কা কাঁচা লঙ্কা। তো এইগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি এখন, যতক্ষণ না তেল বেরায়, মানে তেল ছাড়ে আর কি। তো ততক্ষণ ভালো করে কষিয়ে নেব। আর এই সময়টা আমি আঁচটা একটু লো ফ্লেমেই রাখি, কারণ আঁচ লো ফ্লেমে রেখে যদি তোমরা রান্না করো, এটা আমার দিদির থেকে জানা শেখা, ও বলে সবসময় আঁচ কম আঁচে রান্না বেশি ভালো হয়। তো দিয়ে ভালো করে ভাজা ভাজা হলো, তারপর এখানে গুঁড়ো মশলাগুলো দিলাম। গুঁড়ো মশলার মধ্যে বেশি কিছু না, জাস্ট স্বাদ মতো, স্বাদ অনুযায়ী নুন, হলুদ গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি পাউডার। আমি লাল লঙ্কার গুঁড়োটা আমি অ্যাভয়েড করি, যেটা ঝাল লঙ্কা বলে, ওটা একটু অ্যাভয়েড করি। আর জিরে গুঁড়ো দিয়ে নিয়েছিলাম। দিয়ে ভালো করে এবার আমি কষাবো, যাতে নিচে না লেগে যায়, তার জন্য ভালো করে আমি নাড়াতে থাকবো। একটু ভালো করে সবকটা মশলার সাথে একটু মিশিয়ে নিয়ে তারপরে একটু মশলাটা কষিয়ে তারপর ওর মধ্যে টক দইটা আগে থেকে একটু ফাটিয়ে রেখে দিয়েছিলাম, ওটা টক দইটা পুরো দিয়ে দিলাম। দিয়ে একটু জল দিয়ে ওই দইয়ের বাটির মধ্যেই জলটা দিয়ে একটু জল দিয়ে যাতে নিচে না লেগে যায় ওই জন্য দিয়ে তারপরে মাছগুলো দিয়ে আমার রেডি।
হচ্ছে মাছের কালিয়া, দাঁড়াও কি গরম।
আর আজকের যে মেনুটা বানিয়েছিলাম সেটা হচ্ছে কাতলা মাছের কালিয়া।
এই হচ্ছে মাছের কালিয়া, যতটা পেরেছি বিয়েবাড়ির স্টাইলে করেছি, জানি না কেমন হয়েছে, বাট আমি কোনোদিন টেস্ট করে আগে থেকে দেখি না, জানি না নুন মিষ্টি কেমন হয়েছে।
এটা একটু বিয়েবাড়ির স্টাইলেরই করার চেষ্টা করেছিলাম। তো এই রেসিপিটা অল্প তোমাদের সাথে শেয়ার করলাম, কারণ খুব তাড়াহুড়ো সেদিন ছিল। আর করেছিলাম হচ্ছে মুসুর ডাল, পেঁয়াজ, রসুন এগুলো দিয়ে।
আর এই হচ্ছে ডাল, মুসুরের ডাল, এই আজকে রান্না করেছি।
এই ডালটা আমার দিদির খুব favourite.
Channel, welcome to new vlog.
আর ভাত, এই সিম্পল মেনুই করেছিলাম।
আশা করছি তোমরা খুব ভালো আছো। I hope আর আমিও ভালো আছি। তো আজ এখন থেকে মানে ব্লগটা আমি এখন জাস্ট তোমাদের সাথে কথা বলছি, কারণ আজকে সকাল থেকে একটু চাপের ব্যাপার গেছিলো। কারণ কি আজকে একটু ওকে নিয়ে, কুট্টুসকে নিয়ে আজকে একটু চেক আপ করার ছিল, তো ওখানে গেছিলাম আজকে আবার। তো ওই জন্য একটু বেরানোর ছিল, বাড়িতে এসে লেট হয়ে গেছিলো বলে আজকে আর বেশি কিছু রান্না বান্না করতে পারিনি আজকে, তাই জন্য সিম্পল কিছু মেনু করেছি। তো আজকে এখন আমার অলরেডি রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। এখন বাজে ঘড়িতে প্রায় দেড়টা বেজে গেছে অলরেডি। তো একটু পরে আমরা আবার লাঞ্চ করব। তো চলো আজকে আবার দিদি ভাইয়ের কি বলবো কুট্টুসের পিপি দেখতে আসবে কুট্টুসকে, তো জন্য যাই হোক, তো তারপরে কি করি না করি সবটাই দেখতে থাকো আর সঙ্গে থাকো।
এরপরে লাঞ্চ করতে বসে পড়লাম। আমি ভাত আর কাতলা মাছের কালিয়া নিয়েই বসেছিলাম। তো চলো খাওয়া দাওয়াটা করা যাক।
এখন লাঞ্চ হয়ে গেছে। আর আর শীতকালে না একটু রোদ পোয়াতে স্নান টান করে না, স্নান তো করেছি সকালবেলা, বাট একটু ভালো লাগে জানো তো রোদ পোয়াতে, খুব ভালো লাগে। একটু ঠান্ডা ঠান্ডাও চলে এসেছে। আর একটু গাছগুলোতে জল দিচ্ছিলাম। আর এই ফুলটা দেখো কি সুন্দর ফুটেছে না, ভাল লাগছে। সেইভাবে না এখন আর গাছগুলোর না যত্নও করা হয় না, কেন কি এখন একদমই সময় হয়ে ওঠে না, পাই না। আর সেইভাবে এই জন্য গাছগুলোর যত্ন করা হয় না। ভাবছি একদিন গাছগুলোতে জল, মানে জল তো প্রতিদিন দিই, বাট সার ঠারগুলো না দিতে হবে, না হলে হচ্ছে না। তো এই হচ্ছে ব্যাপার। তা আমি তো দুপুরবেলা সেরকমভাবে ঘুমাই টুমাই না, তো ওই এরকমই একটু ফোন ঘাঁটি বা রেস্ট নিই, পায়চারি করি, ছাদে ঘুরি, এই করি। তো এরপরে আবার পাঁচটার সময় যাব পড়াতে, তারপরে আসবো, এসে আবার কাজ। ও তার মাঝখানে এখন আবার এখন ইয়েরা আসবে, আমার দিদি ভাইয়ের শ্বশুরবাড়ি থেকে ওরা আসবে, ওদের আসার কথা আছে, জানি না কখন আসবে। তো যাই হোক, তো চলো একটু আমি পায়চারি করি, রেস্ট। আর তোমরা সি তোমাদের কার কোথায় কীরকম ঠান্ডা পড়েছে জানিও। এখানে তো সেরকম অতটাও পড়েনি, বাট রাত্রিরের দিকে প্রচণ্ডই ঠান্ডা লাগে। বাট শুনেছি নাকি গ্রামগঞ্জের দিকে একটু, আমাদের যেহেতু এখানটা ইন্ডাস্ট্রি এলাকা, অতটা ঠান্ডা মানে অতটাও পড়ে না, মানে দেরিতে পড়ে, বাট গ্রামের দিকে ওই দিকটা একটু বেশি ঠান্ডা পড়ে। আর প্লিজ ভিডিওতে জানিও কে কোথা থেকে দেখছো, আমাকে কমেন্ট করে জানিও, তাহলে আমার বেশ ভালো লাগবে। আর কী রিলেটেড ভিডিও তোমরা দেখতে চাও অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবে। তো চলো সাথে থাকো আর পুরো ভিডিওটা আজকে।
তো এরপরে চলে গেছিলাম পড়াতে।
চলে এসেছি। তো আজকে এখন কি করব, দিদিভাই ওপর রুমে আছে আর আমি এখানে বসে বসে এখন কুরকুরে খাচ্ছি। খিদেও পেয়েছিল খুব, আর প্রচণ্ডই খিদে পেয়েছিল। তো বাইরে থেকে আজকে যেহেতু বৃহস্পতিবার, আজকে থার্সডেতে আমাদের এখানে প্রায় দোকানই বন্ধ থাকে। আর আমি এখন স্ট্রিট ফুডটা বেশি খাই না, মানে অ্যাভয়েডই করি বলতে গেলে, একটু মানে হেলথ কনসাস হচ্ছি আর কি, মানে যাই হেলদি যা হয়ে যাচ্ছি তো এই কারণে। আর না শরীরের জন্য একটু দরকার, তো আমি একটু স্ট্রিট ফুডটা এখন মানে খুব কম খাই আর কি বলতে গেলে, রেয়ার খাই। তো তাই বসে বসে এখন একটু কুরকুরে খাচ্ছি, ইচ্ছা হলো একটু চটপাটা কিছু খাওয়ার, তো তাই করছি। এখন বসে আছে, আর বাবা গেছে পুজো করতে, তা একা একা বসে রয়েছি, একটু ফোন টোন ঘাঁটছি আর কি। আর রাত্রিরে ডিনারের জন্য রান্না করার জন্য প্রস্তুতি সব মানে অ্যারেঞ্জমেন্ট করে রেখে দিয়েছি, জাস্ট একটু খেয়ে দিয়ে নিই, একটু রেস্ট নিই, তারপরে একটু গরম গরম, যেহেতু শীতকাল, আর শীতকালে একটু ঠান্ডা খাবার না মানে চট করে ঠান্ডা হয়ে যায় তো যে কোনো রান্না করলেই, তো এই জন্য একটু গরম গরমই করবো, রুটি আর তরকারি মতন কিছু একটা করবো। তো কেটে কুটে রেখে দিয়েছি জোগাড় করে, সো ওগুলো পরে একটু করবো। তো এখন একটু রেস্ট নিচ্ছি, আর তারপরে কি করি না করি দেখতে থাকো আর সঙ্গে থাকো। তো ফাইনালি তো এখন রাত্রির দশটা প্রায় বাজে। তো এখন আমি রাত্রির রান্নার সব কমপ্লিট করে নিয়েছি। তো এখানে ভাতটা ছিল, তো ওটা ভাতটা এখন গরম করছি, এটা শেখরদা খাবে। আর আমার জন্য চাউমিন ছিল, ওটা একটু গরম করে নিচ্ছি, কারণ নষ্ট করতে না আমার একদম গায়ে লাগে জিনিসপত্র। আর আমি তরকারি করেছি, রুটি করা অলরেডি করা রয়েছে। তো তরকারিটা বেশ দারুণ লাগছে, বেশ বিয়ে বাড়ির সকালে যেরকম তরকারি হয় ওই রকম তরকারি করেছি। এই যে বেশ মাখা মাখা তরকারি করেছি। আর এখানে আমার কালকে চাউমিনটা ছিল, ওটা একটু গরম করেছি। জানি অনেকে কমেন্ট করবে যে বাসি জিনিস খাচ্ছ কেন, বাট জিনিস ফেলতে তো খুব গায়ে লাগে, আর একটু বেশি হয়ে গেছিলো কালকে চাউমিনটা, তো রেখে দিয়েছিলাম ফ্রিজে, তো ওটাই খাবো। আর এখানে ভাত গরম করে নিয়েছি অলরেডি, তো এটা হয়ে গেছে, এটা ঢাকা দিয়ে রেখে দিই। আমরা বেসিক্যালি সাড়ে দশটার আগে খাই না কখনো, তাও তাড়াতাড়ি করে রাখা একদম ভালো। আমি একটু কাজ পেন্ডিং থাকলে সেই কাজটা করে নিতে আমার সুবিধা। অল ডান, রান্না কিচেন পুরো পরিষ্কার, তার একটু পরিষ্কার করে নিই।
তো সব কিছু রাত্রিরের কমপ্লিট হয়ে গেছে, আর এখন একটু বসি, তারপর টাইমে ডিনার করব। তো আজকে ব্লগটা আমি এখানেই শেষ করছি। আমার না মানে কি হয়, আই কন্ট্যাক্টটা মানে একটু প্রবলেম করছে, আমি লেন্সের দিকে তাকাবো না ক্যামেরার ফ্রন্টে তাকাবো, এই জিনিসটা আমার একটু অনভ্যাস হয়ে যায় মাঝে মাঝে। তো আমি একবার এদিকে একবার ওদিকে তাকাচ্ছি, এটা একটু আমি নিজে পরে ভিডিও এডিট করার সময় বুঝতে পারি যে আমি কেমন মানে বলছি আর কি কোন দিকে তাকাচ্ছি। তো যাই হোক, একটু আমার মানে প্রবলেম হচ্ছে, তোমরা একটু মানে অ্যাডজাস্ট করে নিও। যাই হোক, তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগছে, ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করে দেবে। পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে ভুলবে না। আর যারা যারা নতুন ভিডিও দেখছো প্লিজ সাবস্ক্রাইব করে দেবে, তা পাশে থাকবে এরকমভাবেই আমার সাথে, তাহলে আমার সত্যিই খুব ভালো লাগবে। একটা লাইক, একটা কমেন্ট, একটা সাবস্ক্রাইবই তো চাইছি, আর তো কিছু চাইছি না। তো প্লিজ করে দিও, তাহলে আমি এনকারেজ পাবো আরও নতুন নতুন ভিডিও দিতে। তো এইভাবেই আমার সাথে থাকো, পাশে থাকো। তো চলো আজকের মতন এখানে শেষ করছি। Good night, till then take care, bye.